সমস্ত বন্ধুকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি দাঁত মর্দন গাছের ছায়াতলে। ইংরেজিতে একে বলা হয় candle bush। দেখুন, এই ফলগুলো এই গাছের ক্যান্ডেলের মতন দেখতে বলে একে বলা হয় candle bush। আর এই হলুদ রঙের ফুলটি অসাধারণ সুন্দর। বন্ধুরা, এর বাংলা নাম দাঁত মর্দন এই জন্যই, বিভিন্ন ঘা পাঁচড়া খোস পাঁচড়াতে এই গাছের পাতা বেটে লাগালে উপশম পাওয়া যায়। যে কোনো গার্ডেনের শোভা বর্ধনকারী হিসেবে এই গাছ রোপণ করা হয়। এই গাছের যত্নের তেমন প্রয়োজন পড়ে না। গ্রীষ্মকালে যত বিউটি বাড়বে বা যত গ্রীষ্ম বাড়বে তত এই ফুল হলুদ হবে। অসাধারণ সুন্দর বন্ধুরা এই গাছ। একটু মায়া দেখিয়ে দাও গাছটা। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে এরকম কোনো উদ্ভিদের সঙ্গে। ওকে, ততক্ষণ টাটা।